অনেকেই আছে পার্টিতে যাওয়ার জন্য ব্যাগ খুঁজতেছেন, তারা ব্যাগ পাচ্ছেন না। তারপর আপনার এই যে মেরুন কালার আছে আমাদের কাছে, আপনি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। এখান থেকে আপনার সব কয়টা কালারই আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল স্টক আছে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা আসছি অরিজিনাল পাকিস্তানি এবং আপনার ইন্ডিয়ার অরিজিনাল আপনার ইম্পোর্ট করা 3 পিস, 2 পিস, 1 পিস যা যা দরকার একই দোকানের নিচে সব পেয়ে যাবেন। আর ব্যাগ হচ্ছে আপনার অরিজিনাল বাইরে থেকে ইম্পোর্ট করা, 100% কোয়ালিটি। আর আজকে আমাদের সবই গাইড করবে হচ্ছে জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আসসালামু আলাইকুম, আপনাদের দোয়ায় ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আচ্ছা ভাই, এগুলো কি 100% বাইরের ভাইয়া?
হ্যাঁ, এখানে আপনার 100% বাইরের। তবে আপনি একটু দেখেন, আমি আপনাদেরকে ক্যাটালগ বই দেখাই। আসলে অনেকেই আছে আপনার ক্যাটালগ বই দেখে না।
জি
যেমন আপনার এই যে এটা আছে আপনার ভিন খলিদের, যেমন এই যে এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার ভিন খলিদের।
জি। আচ্ছা, এগুলো সব বিন করে দিয়েছে।
ভিন খলিদের সম্পূর্ণ আমাদের ক্যাটালগ বই আছে আমাদের কাছে, আপনি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। এখান থেকে আপনার সব কয়টা কালারই আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল স্টক আছে। আপনার কালার গুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
আসলে দামি প্রোডাক্ট তো খুলে দেখাইতে পারতেছি না, এর জন্য আপনাকে ক্যাটালগ দেখাইতেছি। এই কালার সব কয়টা কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা তো খুবই অসাধারণ ভাইয়া।
হ্যাঁ, ডিজাইন গুলো আপনার অসাধারণ। এবং কি এটা আপনার সম্পূর্ণ পাকিস্তানি ইনার ছাড়া পাট পাট ড্রেস এটা।
আচ্ছা, ইনার ছাড়া পাত পার্ট ড্রেস, ওকে।
হ্যাঁ, পাট পাট ড্রেস। তারপর আপনার আর একটা আছে আপনার ভিভেকের অরিজিনাল, যেটার কোয়ালিটিটা অনেক ভালো হবে, অরিজিনাল পাকিস্তানি এটা।
আচ্ছা, এগুলো তো বিবেক অরিজিনাল, অরিজিনাল পাকিস্তানি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি। আপনি এই কাপড়ের কোয়ালিটিটা এবং ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন।
জি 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 ভাইয়া।
এটা আপনার ভিভেকের ক্যাটালগ।
আচ্ছা
আমাদের ক্যাটালগ আপনি ভিভেকের প্রোডাক্ট গুলো দেখাই আমাদের এই যে ভিভেকের প্রোডাক্ট গুলো দেখতেই পারছেন।
জি জি,
এখানে আপনার এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে আরো। এই যে কালার গুলো আছে এখানে, কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর করে দেওয়া প্রিমিয়াম কোয়ালিটির।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
আমাদের অনেকেই আছে আপনার ইন্ডিয়ান বলে পাকিস্তানি বলে, কিন্তু আপনাদেরকে অরিজিনাল কোনো প্রুফ দেখাইতে পারে না, এর জন্য আমি ক্যাটালগ গুলো আপনাদেরকে দেখাইলাম।
জি জি।
যেমন আমাদের এখানে আপনার একটা ড্রেস খুলে দেখাই আমি, হোয়াইট আপনার পাকিস্তানি একটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি ড্রেস।
আপনার এটা সেলোয়ারটা হবে চিকেন কারি, আপনার ওড়নাটা হবে সুন্দর কাজ করা সাইডে, এবং বডিটা সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং সুতার কাজ করা, আপনি দেখতেই পারবেন। এই দেখেন সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা হোয়াইট ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস এটা।
আচ্ছা, খুবই অসাধারণ ড্রেস ভাইয়া।
এটা আপনার লাক্সারি সম্পূর্ণ পার্টি ড্রেস এটা।
আচ্ছা ভাই, খুবই বিউটিফুল ড্রেস ভাইয়া।
এটা পার্টিতে পরলে অনেক সুন্দর লাগবে। আশা করি যারা যারা নিবেন তারা তারা আমাদের নীলা ফ্যাশনে চলে আসুন তাড়াতাড়ি, স্টক খুব কম আমাদের প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির,
জি ভাইয়া, এইটা ভাইয়া ড্রেস দেখে বোঝা যাইতাছে এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস ভাইয়া।
একদম ফেব্রিক্সটা অনেক আরামদায়ক হবে। এবং আমাদের সেলোয়ারটা হবে আপনার চিকেন কারি, সম্পূর্ণ চিকেন কারি সেলোয়ার হবে এটা।
আচ্ছা, চিকেন কারি।
তারপর আপনার ওড়নাটা হবে আমাদের সেন্সিটিভ। আপনি দেখেন ওড়নাটা আপনি সাইডে কাজগুলো দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন ওড়নার কাজের সাইডের যে কাজটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে সুতো দিয়ে এবং বারটেক করে দিয়ে আপনার কাজ করানো আছে, দেখতেই পারছেন আপনারা।
জি ভাইয়া।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে করে দেওয়া আছে।
জি জি
এখানে আপনার অ্যাভেলেবেল ড্রেস আছে। তারপর আপনার
হিউজ পরিমাণ কালেকশন ভাই এখানে।
হ্যাঁ, এইটা আপনার জর্জেটের ভিতরে দেখাইলাম হোয়াইটটা, এবং অর্গানজার ভিতরে আপনার কিছু ড্রেস চান টিস্যু ফেব্রিক্স এর যেটাকে বলে আর কি, এগুলো টিস্যু ফেব্রিক্স এর আপনার ড্রেস।
জি, এগুলো টিস্যু ফেব্রিক ভাই,
এখানে কালার কম্বিনেশন অনেক আছে আপনাদের, কিছু আছে অর্গানজা ফুলে থাকে আপনার পরনের পরে বানানোর পরে, কিন্তু আমাদের যে ফেব্রিক্সটা এটা একদম সম্পূর্ণ টিস্যু ফেব্রিক্স এর, এটা আপনার কখনো ফুলে থাকবে না। এটা আপনার বানাইলে আপনি পরলে ইউজ করলে বুঝতে পারবেন। আমাদের কালার গুলো আসলে দেখেন, আপনাকে একটা ড্রেস খুলে দেখাই টিস্যু ফেব্রিক্স এর। এই ড্রেসটা দেখতে পারেন, এটা একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কাজগুলো দেখেন আপনার সম্পূর্ণ কাজগুলো যেগুলো স্টোন বসানো আছে সম্পূর্ণগুলো আপনার লক করা আছে, ব্যাক সাইড থেকে সুতো দিয়ে লক করা আছে।
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
এটা আপনার একটু গ্লেজি কালারটা দেখতেই পারছেন আপনারা, বুঝতে পারতেছেন কাজটা ইয়েলো কালার যেটাকে বলে আর কি, বাসন্তী কালার আর কি যেটাকে বলে।
ওকে।
এটার আপনার সেলোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ এক কালারের সেলোয়ার এবং ইনারের কাপড়, এটা 4 পিস। এটার আপনার সেলোয়ার ইনারের কাপড় দেওয়া আছে এবং ওড়নাটা আপনার সাইডে অনেক সুন্দর ভারী কাজ পাচ্ছেন, ওড়নাটা দুই সাইডেই আপনার সুন্দর ভারী কাজ পাচ্ছেন।
আচ্ছা, 4 পিস।
দেখেন আপনার এই সাইডে এই সাইডে, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আমরা যদি কাজটা দিই খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আর এটা আপনি যে কেউ পরলে অনেক সুন্দর লাগবে আশা করি।
আচ্ছা,
আমাদের নীলা ফ্যাশনে চলে আসবেন খুব তাড়াতাড়ি, একদম টিস্যু ফেব্রিক্সের অনেক পার্টি, সুন্দর সুন্দর পার্টি ড্রেস আছে।
তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যা দেখালে মনে করেন তো শেষ হবে না।
হ্যাঁ, এখান থেকে কালেকশন গুলো হিউজ পরিমাণে কালেকশন আছে পার্টি ড্রেস।
আচ্ছা, তো এইগুলো সম্পূর্ণ পাকিস্তানি এবং ইন্ডিয়ান নাকি ভাইয়া?
হ্যাঁ, পাকিস্তানি এবং ইন্ডিয়ান আছে আমাদের এখানে। আপনি যেটা চাবেন, ইন্ডিয়ান বলেন পাকিস্তানি বলেন, যেটাই চান আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
জি ভাই, তো অরিজিনাল 100% নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কিছু, হ্যাঁ বাইরের ইম্পোর্ট করা।
আর এখানে আমরা কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, বাইরে থেকে ইম্পোর্ট করা নাকি ভাইয়া?
আপনি চাইলে আমাদেরকে এখানে আপনার ব্যাগের উপরে 10% ডিসকাউন্ট চলতেছে। আপনারা যে কোনো ব্যাগ, হ্যাঁ আপনার সম্পূর্ণ দেখেন, আপনারা একটা ব্ল্যাক দেখাই আপনাদেরকে পার্টি, এটা আপনার সম্পূর্ণ পার্টিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 10% ডিসকাউন্ট চলছে। আচ্ছা, সুসেন।
অনেকেই আছে পার্টিতে যাওয়ার জন্য ব্যাগ খুঁজতেছেন, তারা ব্যাগ পাচ্ছেন না। তারপর আপনার এই যে মেরুন কালার আছে, যেটার আপনার প্রিমিয়াম কোয়ালিটির, আপনার দেখেন না দেখতেই পারছেন আপনার গোল্ডেন দিয়ে আপনার ইয়ে করা আছে।
আচ্ছা, সানসেনের।
এই দেখেন, হ্যাঁ স্যামসাংয়ের ব্যাগটা আপনার ভেতরের যে, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, আচ্ছা, চেইন তো খুবই হাই কোয়ালিটি ভাইয়া,
আপনার চেনটা দেখতেই পারছেন, এই যে চেনটা অনেক সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির এটা। তারপর আপনার আরো কিছু আছে আপনার পার্টি ওয়্যার টাইপের ব্যাগ, যেগুলো আপনি সাইডে পড়তে পারবেন। এই যে কুমিরের চামড়া দিয়ে বানানো, এটা আপনার ব্যাগের উপরেই শুধু 10% ডিসকাউন্ট চলতেছে আমাদের এখানে। আপনি এখানে শর্ট জিপার আছে এবং লং জিপার আছে, আপনি লং ভাবে ইউজ করতে পারবেন, শর্ট ভাবেও ইউজ করতে পারবেন।
যে যেভাবে ইউজ করে কমফোর্টেবল ফিল করে।
এটার আপনার প্রিমিয়াম কোয়ালিটি খুবই, এটার আপনার জিপারটা দেখতেই পারছেন অনেক সুন্দর করে লাগানো আছে এবং আপনি খুবই কমফোর্টেবল জিপারটা টেনে পাবেন। এই যে ব্যাগগুলোর কালেকশন গুলো দেখেন, আমাদের ব্যাগগুলোতে আপনার হাতের পাশ পর্যন্ত পাবেন, আপনি হাতের পাশ পর্যন্ত আছে, হ্যাঁ সবকিছুই আছে আমাদের কাছে।
হাতের পার্টসও আছে। জি জি।
আপনি দেখতেই পারছেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এগুলোতে আপনার 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, যারা আপনার সবগুলো এখানে পাবেন, যে এখানে পার্টি বা আপনার অফিসের জন্য বা কলেজের জন্য আপনার সম্পূর্ণ যা যা দরকার, যেই জন্য দরকার, এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সবকিছুই আমাদের দোকানে পেয়ে যাবেন। আশা করি আমাদের নীলা ফ্যাশনে একবার হলেও ঘুরে আসবেন।
জি ভাইয়া।
নীলা ফ্যাশনে
আচ্ছা, এখানে কিছু ড্রেস আছে ভাই, এগুলো কিভাবে ভাই কি?
এখানে আছে আমাদের প্রিমিয়াম কিছু টু পিস এবং ওয়ান পিস।
সেগুলো ওয়ান পিস ভাইয়া?
হ্যাঁ, এগুলো আপনার ওয়ান পিস। এখানে কালার গুলো আপনি দেখতেই পাচ্ছেন, অনেক খুবই হাই কোয়ালিটির ওয়ান পিস।
খুবই হাই কোয়ালিটি ভাইয়া, আর খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে বাসায় পরার জন্য ওয়ান পিস খুঁজতেছেন এবং টু পিস খুঁজতেছেন।
সেগুলো টু পিস।
হ্যাঁ, কাজগুলো দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি জি
আপনার এখানে অনেক কয়টা কালার আছে, আপনার আরো 4টা 5টা কালার আছে, কালার গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এই যে আপনার ব্ল্যাক কালার আছে, হালকা স্কাইয়ের ভিতরে ব্লু টাইপের আছে।
জি ভাই, যে ব্ল্যাক কালার। আচ্ছা,
তারপর আপনার এই যে এই কালারটা দেখতে পারেন, হালকা বেবি পিঙ্ক কালার।
খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর একটা ড্রেস।
জি জি ভাইয়া।
নিচেও আপনার কাজ করা আছে, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে।
জি জি জি। ওকে। আচ্ছা ভাইয়া, এখানে তো খুবই আপনাদের দোকানে যত পরিমাণ কালেকশন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি, আবার আদার্স কান্ট্রি সব ভিডিও যদি আমরা এক ভিডিও দেখাতে চাই তাহলে ভাইয়া ভিডিও 5 ঘন্টার উপরে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার আসলে ওইভাবে আমি দেখাইতে পারতেছি না। আমাদের কাছে হিউজ পরিমাণে এইগুলো না, আমাদের আরো স্টকে কিছু ব্যাগ আছে যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা আরো সামনের ভিডিওতে পাবেন।
জি আচ্ছা।
আমাদের এখানে আসলে দেখাইতে পারতেছি না আমি একটা একটা করে খুলে। যেমন আপনার কলেজের ব্যাগগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, যেটা আপনি বাচ্চা কেয়ারিং করতে পারবেন এবং হাতেও কেয়ারিং করতে পারবেন। আপনাদের এই যে ব্যাগ পেছনেও নিতে পারবেন। দেখছেন আপনি কোয়ালিটিটা, এখানে জিপার আছে, সাইডে জিপার আছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির, খুবই কমের ভেতরে প্রাইস।
জি, এই গেল আমাদের সম্পূর্ণ ভিডিও গাইস আজকে। আর এখানে আপনাদের পাচ্ছেন সব ভিডিও, সব আমরা প্রোডাক্ট দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত। কিন্তু আপনারা অবশ্যই শপে আসবেন, আর যার যেটা পছন্দ হয়েছে ভাইয়াদের স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইনবক্সে নক করবেন। আর ভাইয়া যারা শপে আসতে চাইছে আপনাদের অ্যাড্রেসটা?
বা আমাদের ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2 আর Rajuk Trade Center shopping mall এবং তৃতীয় তলা নীলা ফ্যাশন বেবি শপের সামনে আমাদের দোকানটা আপনার নীলা ফ্যাশন আপনারা দেওয়া থাকবে।
জি জি জি
এবং আমাদের আপনারা যারা আমাদের দোকানে আসতে চান ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিলে আমরা রাজউকের সামন থেকে আপনাদেরকে আমাদের দোকান পর্যন্ত নিয়ে আসার দায়িত্ব আমাদের।
জি জি।